আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। দর্শক, আজ আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। আর আপনারা জানেন এটা বিশাল বড় একটা হাট। হাট সপ্তাহে দুই দিন, প্রতি শুক্রবার ও সোমবার। দেশের বিভিন্ন জেলা হতে এখানে গরু কিনতে আসে। হাটে যোগাযোগ ব্যবস্থা অনেক উন্নত, একেবারে হাই রোডের সাথে। আর হাসিল কিন্তু পাঁচশো টাকা। যারা অনেক দূর থেকে আসে একটু বেশি গরু নেই তাদের জন্য কিছুটা কম আছে। তো আজকের পর্বে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব মূলত মাংস উৎপাদনের উপযোগী বকনা গরুগুলা, অর্থাৎ গাই গরুগুলা, হাড্ডিসার গাভী গরুগুলা কেমন টাকায় দরদাম বেচা বিক্রি চলছে। আপনারা দেখতে পাচ্ছেন আজকের হাটে কিন্তু রেকর্ড পরিমাণ আমদানি হয়েছে হাটের শুরুতেই। তো এই গরুগুলা দাম দরে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে দেশি জাতের দুইটা একেবারে ছোট ছোট গরু। এই দুইটা আসলে কেমন টাকা দাম চাচ্ছে, আসলে কেমন টাকায় বেচা কেনা করবে সেটাই আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাই।
দুইটা আজকে এই বড়টা কেমন চান?
হ্যাঁ,
সাদা
ও বাহান্ন চাচ্ছি, পঁয়তাল্লিশ হলি বেচো।
বাহান্ন চাওয়া, পঁয়তাল্লিশ হলে বিক্রি। সমান তো নাকি ভাই বয়স?
হ্যাঁ,
এটা কেমন চান?
ওই একই রেট।
এটা বেচা কেনা চল্লিশের আশপাশে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ,
চল্লিশের আশপাশে। আপনারা শুনলেন এই যে গরুটা মূলত পঁয়তাল্লিশের আশপাশে বেচা কেনা, এটা মূলত চল্লিশ বা চল্লিশের আশপাশে বেচা কেনা হবে আজকের হাটে। আসলে কেমন টাকায় দরদাম বেচা বিক্রি চলছে সেটাই আপনাদেরকে জানাবো। আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা কালো গরু দেশি মডেলের। কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কত চান এটা?
পঁয়তাল্লিশ চাচ্ছি,
পঁয়তাল্লিশ। বেচা কেনা নিয়ে
ওই চল্লিশ মতন হলে বেশি।
চল্লিশ মতো হলে বেচা কেনা, চল্লিশ। আপনারা শুনলেন এই যে গরুটা মূলত চল্লিশ ওনার নিয়ত বেচা কেনার, এখন বাজার বুঝে কম বেশি হতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন আজকের হাটে রেকর্ড পরিমাণ আমদানি। গাই গরুগুলা, মাংস উৎপাদনের উপযোগী গরুগুলা, চাইলে আপনারা এসে দেখে শুনে যাচাই বাছাই করে গরু কিনতে পারেন। এই যে এইদিকে একটা মোটামুটি বেশ চমৎকার একটা গরু, লালচে গরু। এই গরুগুলা মোটামুটি চাহিদা সম্পন্ন, চাইলে আপনারা খামারে নিয়ে মোটা তাজা করতে পারবেন, মাংসের জন্য রেডি করতে পারবেন। কাকা ভালো আছেন? কত চাচ্ছেন?
এটা পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত, জোয়ান বয়সের গরু। দর্শক, এই যে গরুটা মূলত দুই দাঁতের একটা গরু, পঁয়ষট্টি হাজার চাওয়া দাম।
বেচা কেনার নিয়ত কি কাকা?
পঞ্চান্ন।
পঞ্চান্ন হলে বেচা কেনা, পঞ্চান্ন আপনারা শুনলেন। আসলে বেচা কেনার দামটা অ্যাকুরেট আমরা কখনোই দিতে পারি না। ব্যাপারীরা সব সময় দু পাঁচ হাজার, কেউ দশ হাজার হাতে রেখেও দাম বলে, যেটা ভিডিওতে আপনারা দেখেন এই এই দামে কখনো বেচা কেনা হয় না, এর থেকে বেশ কিছু কমেই বেচা কেনা হয়। তো ভিডিওটি দেখতে থাকুন এবং দাম দর জানতে থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে এদিকে একটা একেবারে ছোট গরু, একেবারে লো বাজেটের গরু। আসলে এটা কেমন টাকা দাম চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করার নিয়ত, সেটাই আপনাদেরকে জানাবো। সালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কত চান এটা?
দাম চাচ্ছি বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। বিয়াল্লিশ হাজার চাওয়া দাম। এত বেশি চাইলেন ভাই, কারণ কি? বেশি না না, বয়স তো সারা।
হ্যাঁ, বয়স সমান বয়স।
বেচা কেনার নিয়ত কি?
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ হ্যাঁ,
পঁয়ত্রিশ আপনার নিয়ত, কারণ দাম কি তিরিশ হয়?
হুম, তিরিশ একত্রিশ এরকম দাম।
তিরিশ একত্রিশ দাম হচ্ছে এই যে গরুটা দর্শক, মূলত তিরিশ একত্রিশ হাজার টাকা দাম হচ্ছে, পঁয়ত্রিশ ওনার নিয়ত বেচা কেনার। চৌগাছার হাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন রেকর্ড সংখ্যক গরুর আমদানি হয়েছে আজকের হাটে। এদিকে একটা মূলত কালো গরু, এটাও দেশি মডেলের, কিছুটা ক্রস, অনেকে ক্রস বলে, আসলে এগুলো ক্রস না। কাকা ভালো আছেন? কত চাচ্ছেন কালোটা?
ওটার দাম চাচ্ছি ছেচল্লিশ বা বেচা কিনা তেতাল্লিশ হলে দেওয়া যাবে।
বেচা কেনা তেতাল্লিশ হলে। এই যে গরুটা দর্শক, মূলত ছেচল্লিশ হাজার টাকা আসলে ওনার চাওয়া দাম, চেয়েছে ছেচল্লিশ হাজার। এই যে দেখা যায় কি চলছে, তেতাল্লিশ হাজার টাকা ওনার নিয়ত বেচা কেনার, তারপরেও বাজার বুঝে হয়তো চল্লিশ ভেঙে বেচা কেনা হবে।
দাঁড়া দাঁড়া একটুখানি দেখি তো।
ওটা কেমন চাচ্ছেন কাকা?
বাবা এটার দাম চাচ্ছি বাহান্ন চাচ্ছি বা
বাহান্ন। এই যে দর্শক, এই যে গরুটা দেখা দেখি চলতেছে, মূলত ওনার চাওয়া দাম বাহান্ন হাজার টাকা। চৌগাছার হাট থেকে বাউান্ন হাজার টাকা চাওয়া দাম। কাকা বেচা কেনা নিয়ত কি ওটা?
ওটা ছেচল্লিশ হলে দেবো।
ছেচল্লিশ হলে বেচা কেনা, ছেচল্লিশ মূলত এটা ছেচল্লিশ হলে বেচা কেনা হবে চৌগাছার হাট থেকে।
চাইলে আপনারা হাটে এসে দেখে শুনে যাচাই বাছাই করে গরু সংগ্রহ করতে পারেন। তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।